আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার নবীর মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো, হীরা নাকি শুনি সবচেয়ে দামি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের চেহারা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার নবীর মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার নবীর মতো। গজলটা বলি, দোয়াটা করবো। তাদের বলেন। ইব্রাহিম 2 বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করো। সাদ্দাম 2 বস্তা, হায়দার 1 বস্তা, হ্যাঁ, খালেকুল 1 বস্তা, নাজেমা 200, রেশমা 500, হ্যাঁ, রাজ্জাক 500। কি বললেন? ইত্তাজমিয়া। এ ভাই পালিয়ে যান না, আর দেরি করবো না আমি, আমারও বাড়ি যেতে হবে। এখান থেকে আমার 160 কিলোমিটার রাস্তা। হ্যাঁ, 5 বস্তা, আল্লাহ কবুল করো। 500 টাকা। খালেদা 500, হ্যাঁ, মকবুল 200। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। মতিউর সাহেব, ও সাহেব, আপনি 1000 টাকা দিতে পারলেন না? দিয়েছেন? হ্যাঁ, 500 দিলেন। আচ্ছা শোনেন, আর কত, আর কত বলেন? খালেদা 500, মতি 1 বস্তা, হ্যাঁ, লাল বাউনা 1 বস্তা, হ্যাঁ, নার্গেস সাহেব দিয়ে দিয়েছে, হ্যাঁ, আনোয়ার 500। এ বাবা, সব 500 500 হিসাব করে মোটামুটি আপনার একটা 5000 আর একটা 30টা 30 জন 30,000, তাহলে 30 আর 5-এ কত হয়?
35। আর 500 500 ধরে মোটামুটি 10 জন, তো 10 5 কত হয়? এই 10টা পাঁচে 500-তে ক টাকা হয়? 5000। তাহলে 40,000 হইল বাপ। আর সিমেন্ট মিমেন্ট এটা সেটা ধরে মোটামুটি 47-48 হাজার টাকা হইল বাপ। তো 2000 টাকায় 100 করে টাকা যদি দেন, দোয়ার সময়তে আল্লাহর কাছে বলে দেবো, আল্লাহ তোমার বান্দারা দিয়ে 50,000 করে দিল, এ মাস আগামী দিনে বড় হবে। বলুন ইনশাল্লাহ, বলুন না। হ্যাঁ বড় হবে, জোরে বলুন ইনশাল্লাহ। বড় হবেই হবে, করতে হবে। আর আগামীতে যদি কোনোদিন আসি তো টাকা দেন কি দেন না, আমি গোড়ায় থেকে শুরু করব। হ্যাঁ, আগা থেকে শুরু করব না, প্রথম থেকে শুরু করব। হ্যাঁ, এই দেখেন টাকাটা ধরেন, আল্লাহ কবুল করুক। তো বলুন, আল্লাহর প্রিয় বান্দা 100 করে টাকা কে দিবেন বলুন? দেখি 100 টাকা কার কাছে আছে? এই 100 টাকা নাই? বাদাম কিনতে ভালো পারেন। এই মায়েদের কাছে যান না, এই যাও, ওই তো টাকা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ওই তফাজ্জল সাহেব যাও, দেখা যায় লজ্জা করছে, দেখেন নাকে কাপড় দিবে, দেখবেন মায়েদের কাছে যাবে তো। হায় রে লজ্জাপতি, একবার জোরে বলো না দেবে। আমি সেই গজলটা বলবো বলেছি, আমি ইউসুফের গজলটা।
ইয়াকুব নবী বাস করিতেন কি নামে, সবার থেকে বাসতেন ভালো ইউসুফকে।
বলুন সুবহানাল্লাহ। এই কটা আসলো? একটা দেন, ওইটা দেন, হাতে দেন, আমার 20টা নেবো, নাহলে দোয়া না করে বাড়ি পালিয়ে যাবো। একটা হইলো, দেখি আল্লাহ, মা বোনরা জিলাপি ভালো খায়, কেন জিলাপির মতন সোজা হয় ওরা। দুই হলো, তিন, তিনটা হলো বাপ। 4 নম্বরটা কে দেবে? 4 নম্বরটা দেখি, 4 নম্বর কে দেয়? এই পেছনের দিকে যাও না গো, এই ছেলেটা তো ভালো লজ্জা আছে, যাও পেছনে যাও, যাও চলে যাও। টাকালি বসে আছে। তাহলে পাঁচটা হলো। বিলাল ভাই আর দু একটা নিয়ে আসেন, নাম আপনার মুখস্থ হয়ে গেছে। তাহলে হলো পাঁচটা হলো বাপ। বাপজি আর একটু দেখেন না এদিক ওদিক করে। এই যুবক ভাইরা, এই মানি ব্যাগে ক টাকা আছে? সবার মানি ব্যাগ চেক করবো। টাকা দেখি নি পালিয়েছি কেনা, দাও ক টাকা আছে?
500 সেতাব, এই লিখেন 500 সেতাব 500 মোবারক, 500 সেতাব 500 মুবারক, 1000 টাকা হয়ে গেল। তাহলে 1000 যখন হয়ে গেল, আর 1000 আর এদিকে কত হলো? হ্যাঁ 500, তাহলে কত হয়? এই 1000 আর 500 কত হয়? 1500। আর কত লাগবে? 500। দেখে চলে আসে কি? দেখি, এ দেন দেন টাকাটা দেন দেন। তাহলে কত হলো বাপ? 1600 হলো না? আল্লাহ কবুল করুক, 1600 হলো। দেখি ক টাকা দাও দাও। এই মেয়েটা ভালো খাচ্ছে গো, ছুরি ছুরি টাকা নিয়ে আসছে। তাহলে কত হলো? 600, 700, 800 হয়েছে, 800 হলো। এই দেন সেন্টু মিয়া, কোনটা গো? সেন্টু মিয়া সাহেব কষ্ট পেয়েছেন নাকি? আল্লাহ আপনার টাকাতে বরকত দেবে। আমি বলে গেলাম জামিরুল ইসলাম, বুঝলেন? আমার একটা রমজান পর্যন্ত একটা ডেট খালি নেই। হুজুররা ফোন করে করে বললো যে হুজুর একটা ডেট দে নেই, খুঁজে খুঁজে এটা দিয়েছি। বাবজি আমি প্রত্যেকটা জায়গা আপনাদেরকে স্মরণ করব, কারণ এটা একটা কমজোর জায়গা। আপনারা মাদ্রাসাটা মক্তবটাকে ভালো করে চালান, অল্প অল্প দান দিয়ে হোক চালান, আস্তে আস্তে বড় হবে। এই পাড়ায় গোটা এলাকার লোক এই পাড়াকে স্মরণ করবে, কারণ এই পাড়া মানুষ মাদ্রাসা চালাইছে, কম বড় ব্যাপার না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দু চারটা জিঠিকল আবু জেহেলের ছোট ভাই আছে না নাই? এই জোরে বলুন, দু চারটা আবু জেহেলের ছোট ভাই আছে না নাই? ওরা শুধু ভাববে কি বলবে জানেন? টাকা নিয়ে সব খেয়ে নিবে। কোরআনের জন্য টাকা নিবে, টাকা খেয়ে নিতে পারে? এ বাবজি, এই বাচ্চাগুলো মাদ্রাসায় পড়ে না পড়ে না? এই পড়ে না পড়ে না বলে না পড়ে। কেউ যদি এরকম তহমত নিয়ে যায়, বাস্তবে যদি না খায়, আবু জেহেলের বড় ভাই হিসাবে ও জাহান্নামে যাবে।
তুমি যদি ধর্মীয় কাজে সহযোগিতা করতে না পারো, চুপ থাকো। আর যদি বলতে হয় তো সহযোগিতা করো, ভালো কথা বলো।
আর কেউ যদি মিথ্যা কথা বলে রটি দেয়, মাদ্রাসার খারাপ করে, মাদ্রাসাকে বদনাম করে, জেনে রাখবেন আল্লাহর বদনাম করে ওকে বরবাদ করে দেবে, ওর অসম্মান করে দেবে আল্লাহ। তো মাদ্রাসার পক্ষে আমরা সবাই থাকবো, বলুন ইনশাল্লাহ। থাকবেন তো? মাদ্রাসাকে বড় করবেন। তাহলে কটা হলো? হ্যাঁ, মিমি এক বস্তা সিমেন্ট, তাহলে কটা হলো বাপ? 2000 কই হলো? 2000 কেন হবে? ও দিল 800 আর 1000, 800 আর 1000 কত হয়? কে বলছে 1700 গো? 1800, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26 হলো। আর চারটা হোক, 30টা জন 30,000 টাকা নিয়েছি, আর 30টা 30টা 100 টাকা নেবো, তার চারটা লাগবে। এই চারটা কে দিল? হ্যাঁ, চারটা কে দিবে?
এ বাবা, এটা কে দিল? বেনামে দাও, ওটা কোনো ব্যাপার নাই, আল্লাহ কবুল করুক, যে দিয়েছে তার কবুল করবে। তাহলে কটা হলো বাপ? এই 24, এই 26 আর 1000-এ কত হয়? 36। তাহলে 4000 করিগান যাব। আর না হবে তো দোয়া করবো না, আর গজলও বলবো না, না বলে বাড়ি। 400 টাকা নাই কারোর কাছে? 100 কোটি টাকা, 400 কোটি টাকা নাই? হাই রে হাই। এই দেখেন 100 টাকা দিল। টাকাটা যা কোন মুসিবতে রেখেছিল গো, বড় বড় করে বলে টাকা বের করবো না, কিন্তু থাকতে পারলো না, দিয়ে দিল। বলুন আলহামদুলিল্লাহ। আর 300 টাকা লাগবে বাপ। ও লাইটম্যান সাহেব বসেন, তাহলে আর 300 টাকা লাগবে। দেখি কে দেয়। এ ডান দিকে বাম দিকে এদিকে ওদিকে, আর 300 টাকা লাগবে। গজলটা বলি গান যাব। দেখি আসে না, 300 টাকা লাগবে। এই দেখেন, এই মেয়েটা আল্লাহ ভালো করুক ওকে, ও খুব শাশুড়ির আর শ্বশুরের খুব খেদমত করতে পারবে ও, কারণ ফুসফুস করে টাকা নিয়ে আসছে ও, কিভাবে যে বুঝাইছে আল্লাহ জানে। তাহলে আর দুটো লাগবে বাপ। হ্যাঁ দুটো, আর 200 লাগবে। এই ম্যানেজার সাহেব ক টাকা দিছে? ম্যানেজার সাহেব ক টাকা দিল? 10 বস্তা। আপনাকে দেখি তো মনে হচ্ছে আপনি 20 বস্তা দিতে পারবেন। মাসার কাজ করেন, আপনাদেরকে দায়িত্ব নিতে কাজ করতে হবে। আর 2 বস্তা আমার কথা রাখেন, 12 বস্তা যান, এই 12 বস্তা করে দেন। আল্লাহ কবুল করুন। কি নাম ওনার? তাজাম্মুল। 12 বস্তা। একবার জোরে বলো নারায় দেবে
আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো
তাজাম্মুল, আর ওনার নাম জোহর আলী।
তোমার পিয়ারা বান্দা দেখো, এই যোগ্য বাপে যোগ্য সন্তান জোহর আলী ছিল, এই বাবার নামে দেখো দেখো আল্লাহ 12 বস্তা সিমেন্ট দিল, আল্লাহ আশাতে জিরিয়ে দিল দান, এ দানকে গদন কোন তুমি দয়াবান।
আমাকে একজন বলছে, আপনাদের গ্রামের নাম বলছি না, আর কাউকে নাম নিয়েও বলছি না, বলছে আপনি যদি 15,000 টাকা উঠিয়ে দিতে পারেন তো জানবো যে আপনি বক্তা, আর না হলে আপনি তক্তা। আমি বলেছিলাম যে আমার মায়েরা যদি বসে থাকে, ওই মায়েদের কাছ থেকে আমি 15,000 টাকা উঠাবো, আর আমার ভাইদের কাছে কিছু টাকা উঠে 50,000 টাকা তো উঠিয়ে যাব, তবে জামিরুল ইসলাম। হ্যাঁ, আজকে প্রায় আপনাদের এখানে আর 200 টাকা লাগলে ইনশাল্লাহ প্রায় 55,000 টাকা হয়ে যাবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ বাবা, আরে আর 200 টাকা লাগবে, দেখি কে দেয় 200 টাকা। আর 200 টাকা একজন যদি লাগবে কেউ দিয়ে দেয়, তা আমি গজলটা বলে বাড়ি চলে যাবো। এইগুলো কি আছে? এগুলো কি সব?
তো ডাক করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, আমি গজলটা বলি।
দেখো কেমন ঈমান এনেছেন।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু 200 খান টাকা যদি আসে আমার গলাটা তো আরো বেড়ে যাবে বাপ, দেবেন না? হায় রে বাপ রে, মন কাঁসা লোক আপনারা গো। হ্যাঁ, 200 খান টাকা দুইজন 100 100 করে দিলে তো একবারে মানে বেড়ে যাবে, কিন্তু বলছে আর পাচ্ছি না। আল্লাহ তুমি কবুল করো খোদা। এই দেখেন আমার ভাইজান তিনি না থাকতে পেরে 200 টাকা দিয়ে দিল। একবার জোরে বলবেন না নারায় তাকবীর? এই জোরে বলো নারায় তাকবীর। তুমি আংটি পরেছে কেন? শোনো শোনাই শোনো, তোমার কোন শাশুড়ি আংটি দিল? এই দেখেন, এই দেন সেন্টুমে আবার 200 টাকা, আর আমার ওই ভাইজান 200 টাকা। একবারে টাকা একদম পার হয়ে গেল বেলাল ভাই, পার হয়ে গেল। একবার জোরে বলবেন না নারায় থাকবি? গজলটা বলে দিই। এই যে টাকাটা যে নিতে হবে, মানে টাকার দিকে আমার খুব লক্ষ্য থাকে। আমার মাদ্রাসার সাথে এবছর আমার বহুত টাকা হয়েছে তো এবার। আর মাদ্রাসা মানে টাকা, ক টাকা? হ্যাঁ, 10,000। ভালো করে শুনেছেন না শোনেননি? কি নাম? সৈমুদ্দিন। 10,000। ওরে বাপরে, বুকটা মার চওড়া হয়ে গেল বাপ। হ্যাঁ, একবার জোরে বলবো না নারায় থাকবি? এটা তো 5,000-এর আওয়াজ হলো বাপ। 10,000 টাকার আওয়াজ দেন। যারা ঘুমিয়ে গেছে, যারা মাদ্রাসা বেমুখ হয়ে আছে, যারা স্টাইল করে ঘুরে বেড়াচ্ছে, তার একবার জানেন যে আমরা আছি মাদ্রাসার পক্ষে। একবার জোরে বলো না নারায় তাকবীর।
আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো
কই ওটা সৈমুদ্দিনটা কই গো? আসো ভাই, আল্লাহ তোমাকে কবুল করেছে, আপনাকে কবুল করেছে। হ্যাঁ, এ বাবা, যে বাড়িতে দাওয়াত খেলাম ওই দাওয়াত খাওয়ানোর লোকটা কই? আতাউর রহমান। হ্যাঁ, উনি কি আমাদেরকে খাইয়ে দিয়ে ব্যাস জান্নাত পেয়ে গেল নাকি? আমি তো কিছু বুঝতে পারছি না। এ বাবা তৌহিদ সাহেব কই? এই 10,000 টাকা দেনেওয়ালা ভাইটা কই? একবার মুসাফা করবো বাপ, আসেন। কই গো? কোনটা? হ্যাঁ, সুবহানাল্লাহ। এই গজল বলি, তারপরে 10,000 টাকাতে দেখছি। আর আমি গজল বলে বলা হয়ে গেলে কিন্তু আমি একসঙ্গে দাঁড়াবো না, কারণ আমার টাইম নেই, 12টা পার হয়ে গেছে।
সুবহানাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। প্রথম বেলাল ছিল।
কি হয়েছে ভাই? এই চাবি যে আপনার হাতে ছিল, যে ওই যে হাতে একটা চাবি কার? আর কিসের চাবি খোঁজ করছেন? হ্যাঁ, ফ্রিজের। এই দেখে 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 দাও, ওরে 5,000 টাকা দান করতে চাবি গেলে হারিয়ে গেলে হবে? দেখে দাও ভাই, দেখে দাও, ওই পলের উপর দেখো, দেখে দাও সোনা, দেখে দাও। উনি 5,000 টাকা দান করতে চাবি যদি হারিয়ে যায়। আপনারা এটা করেন, তাদের করেন গো, আমার আর সময় নাই, অনেক হয়েছে। কি কেমন করে ডাক করতে হয় বলেন? কি কেমন করে করতে হয় বলেন? আরে বাবা, একটা জিলাপি? ওরে সর্বনাশ, আমার এলাকার লোক তো দেখলে তো বাপরে 5,000 টাকা কিনলে পালিয়ে যাবে। এ বাবা, সরকারি ডাক ক টাকা? হ্যাঁ, সরকারের ডাক হলো 3,000 টাকা। বলেন, সরকারি ডাক 3,000, আর এতে এমন দোয়া দিব আল্লাহ কবুল করবে। এ ভাই দেখে দাও, দেখে দাও চাবিটা একবার দেখো, পল টলের ভেতর দেখে দাও। ছেলেটা 1,000 টাকা নগদ দিয়ে গেল গো, আমার মানে গরিব মানুষ। দেখো এ বাবা, 3,000 টাকা দাম, কে নেবেন বলেন? কে বলেন দেবেন? এই ফুচকা আমার কাছে নিয়ে আসবেন না, নোংরা জিনিস, বাগান ওকে। ফুচকা খেয়ে হুচকা হয়ে যাবে তখন মুশকিল। হ্যাঁ, এ বাবা দেখে এইটা কে ক টাকা বলছেন বলেন? না ডাকলে কিন্তু আমি গাড়িতে ভরে নেবো, দিয়ে আমাদের গ্রামে বিক্রি করবো, 5,000 টাকা দাম হবে। আর আমাদের এলাকাতে এরকম ছোটখাটো জলসা না বাপ। হ্যাঁ, আমার মাদ্রাসাতে এবছর 19টা গরু জবাই হয়েছে বাপ। কটা বললাম? আর কালকে যে মাদ্রাসায় জলসা করলাম 70 কি 71টা গরু জবাই হয়েছে।
আর মানুষ এই পার্থক্য পান না, স্কিন দিয়েছে প্রায় 10,000 বলছে মহিলারা হয়েছে, সবাই খাচ্ছে, মেয়ে ছেলে সবাই খাচ্ছে। আপনারা গ্রামবাসী খাওয়ার ব্যবস্থা কেন করেননি? খাওয়ার ব্যবস্থা করবেন, ডেলিগেট করবেন, করে খাওয়া দাওয়ার লাগবেন, দেখবেন মেলা লেগে যাবে। এই জিলাপিটা কারা খাবেন গো? দেখি 500 টাকা, 600 টাকা, 700। এ বাবা কে বলছেন গো? কত? 300? ও একজন 600 টাকা বল দিয়েছে তো 1000 টাকার উপরে হলে কেন দিব? দানও দেওয়া হয়ে যাবে, জিলাপিও খাওয়া হয়ে যাবে, কম বড় ব্যাপার নয়। দানও দেওয়া হবে, জিলাপি খাওয়া হবে। আর ওখান থেকে জিলাপি কিনতে হবে না, বাড়ি গিয়ে বাড়ি জিলাপি খেলিবেন। একবার যাবেন তো মনে হচ্ছে বিহারের বাড়ি আছেন গো। বলুন বাপ, কে জিলাপিও খাবে, 1000 টাকা মাদ্রাসায় দানও দিবে? কার ভাগ্যে আছে বরকতি খাবার 1000 টাকা? বলুন বাবা, হিম্মত ছাড়া নিতে পারবে না বাপ। দেখি কে নিতে পারে? হ্যাঁ, ক টাকা আছে? 20 টাকা নিয়ে জিভা কেটে নিবে আল্লাহ। 20 টাকা নিয়ে বলছে যে হ্যাঁ, 20 টাকা নিয়ে তুমি জিলাপি খাবা? তুমি মুখে ধার দিয়ে আসো। বলেন তাড়াতাড়ি বলেন দেখি। 1000 টাকা দানও দেওয়া হবে, জিলাপিও খাওয়া হবে, কে দিবেন বলুন? তাহলে 1000 টাকা দানও দিবেন না, জিলাপিও খাবেন না? হায় হায় হায়। কিন্তু গত এতে আসামে জলসা করতে গিয়ে ভাই একটা আপেল 10,000 বিক্রি হয়েছিল বাপ, একটা আপেল। আর আমার মা বোনরা ছাড়া এই জিলাপি কেউ নিতে পারবে না। দেখবেন শেষ পর্যন্ত এই জিলাপি মা বোনরাই নিয়ে যাবে, দেখবেন ওরাই নিবে, ওরাই পারবে বিহার বাড়ি নিয়ে যেতে। ক টাকা? 1000। নাও সোনামণি, নাও, যাও, তোমাকে দিয়ে দিলাম। লাও লাও লাও, এই এই থামো, তুমি নাও, আমার বরকতে হাতে নিয়ে যাও, তোমাকে দিব বলেছি তো, আমার টাইম নাই আর, বুঝতে পারছো না? যাও যাও, তুমি অনেক বড় হও।
একবার শ্বশুর বাড়ি পাঠিয়ে দিলাম ওকে। এই বাদাম কে নেবে? 20 টাকা, 100 টাকা, 60 নিবা, 100 বল দিছে তো, 100 লেন, 100 টাকায় যান। আর হয়ে গেছে। আরে এটা কি আছে দেখি, দেখি মালাটা দেন। আরে সর্বনাশ, এই মালা আছে, কি ফাঁকিবাজি মালা গো। এই বাবা, এই মালাটার দাম হচ্ছে 500 টাকা। এই মালাটায় 500 টাকা দাম আছে, তার গলাতে ভরে দেব, জান্নাতি মালা পরে জান্নাতে যাবে। 500 টাকা দাম রাখলাম। 500 টাকার ভেতরে এতে তো মনে হয় ক টাকা আছে গো? হ্যাঁ, এই বাবা 500 টাকা দাম, দান করা হবে, মালা পরে যাওয়া হবে। এটাও মা বোনরাই নিতে পারবে, দেখবেন ওরা নিবে। হ্যাঁ, জিলাপি, এত বড় জিলাপি শ্বশুর বাড়ি নিয়ে চলে গেল। হ্যাঁ, আর এই টুকার পারবে না, দেখবেন ওরাই পারবে, মেয়েরাই পারে। বলুন দেখি, 200 টাকায় হবে না? না না, 200 টাকায় হবে না। আমি 500 টাকা বলেছি মালা, মালাটাকে পরে দেবো, এরকম করে আমি আমার হাত দিয়ে পরে দেবো, দেখেন না। এ বাবা, আমার ড্রাইভারটাকে ডাকো গো, এ ডাকো, কে একজন যাও, এই স্যার যাও, গাড়িতে আছে, ড্রাইভারকে ডাকো, নাহলে ও ঘুম পাচ্ছে, এত গাড়ি চালাতে পারবে না। আর প্রতিদিন গাড়ি চালিয়ে চালিয়ে ও খেপায় গেছে, বলেন কি না? আর আমি আর কোনো ব্যাপার নাই, গোটা রাত জেগে যেতে পারি, আল্লাহর রহমত আছে, মা বোন ভাইদের দোয়া আছে। তাই এই 500 টাকা দান করার নিয়াতে একজন হবে না গো? নাই? দেখি কি আছে। গজলটা বললি, আর গজল বলতে বলতে ভাববেন, আর এটাকে ভাববেন যে আমি মালাটা পরতে পারলাম না হুজুরের হাতে। সুবহানাল্লাহ।
দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যুগে সাহাবারা। প্রথমে বেলাল ছিল ইহুদিদের গোলাম, প্রথমে হযরত বেলাল আনিল যে ঈমান। চুপি চুপি আনিল ঈমান, পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
হযরত বেলাল কাঁদে আহাদ আহাদ বলে, শুনে বেঈমানেরা বাঁধিল তাহাকে, তবু বেলাল।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। ক টাকা? 500 টাকা তুললেন, ওর গলায় ভরে দেন, এটা ভরেন, ওরে ভরেন, ওকে শ্বশুর বাড়ি গলায় মালা পরে পাঠাবো। একবার জোরে বলো নারায়ে দেবী। বাপজি হায়াত বাকি তো মোলাকাত বাকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বহুত বললাম, আর আপনাদের নিয়ে খুব ভালো লাগলো। আপনাদের কাছে একটা আশা রাখবো, আবারও যদি হায়াত আল্লাহ বাঁচিয়ে রাখে।